আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আর রওনা হলাম নামাজের উদ্দেশ্যে। এখানে আছে আমরা জুম্মার দিন, তো আমাদের মসজিদ যে স্থান সেই স্থানটা আসলে দেওয়া। আজকে আমি আগে আইছি, একটু আগে আইছি, কারণ এই যে এখানে প্রচণ্ড ভিড় হয়, এত ভিড় হয় যে জায়গা পাওয়া যায় না, এই জন্য আগে চলে আসি। এই জায়গাতে যে খালি জায়গা দেখতেছেন, এই খালি জায়গাগুলো সব বুকিং হয়ে যায়। এই যে এটা একটা মসজিদ, এটাও বুকিং হওয়া যায়। ওই যে মসজিদ ওই যে ওই সামনে যেটা যেটা আমি ঢুকবো যাই ওটাও বুকিং। তা মনে হয় বুকিং হয়ে গেছে, মনে হয় বাইরের লোকজন দাঁড়ায় রয়েছে। সম্ভব না মনে হয় আজকে ঢুকা, একটু তাড়াতাড়ি করে আসার জন্য চেষ্টা করলাম, তাহলেও না। চেষ্টা করবো দেখি যাওয়া যায় নাকি ভিতরে, তো মনে হয় না। আমাদের এরিয়া মসজিদ এরিয়া, এই জায়গা আছে নাকি ভিতরে? মনে হয় তো না। আমাদের মসজিদ এই অজুখানা, এই মসজিদের স্থান, এই আমাদের মসজিদের স্থান।